নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি শেয়ার করতে বাধ্য হবেন, কারণ আজকের ভিডিওতে এমন একজন মানুষের কথা জানাবো যে একটি পুরো জাতিকে ও লক্ষ লক্ষ মানুষকে সনাতন ধর্মে দীক্ষিত করেছেন, সনাতন ধর্মকে অনেক উপর নিয়ে যাচ্ছেন দিন দিন। এই লোকটি হলো সেই লোক যিনি ব্রাজিলের একটি বিপজ্জনক উপজাতিকে হিন্দুতে রূপান্তরিত করতেছে। সে আসলে ব্রাজিলের পাশাপাশি সমগ্র বিশ্বে সনাতন ধর্মের চর্চাকে দেখতে চায়। এর জন্য গত 3 দশক ধরে সে ব্রাজিল সরকারের কাছে সনাতন ধর্মের মহান সংস্কৃতি গর্বের সাথে দেখানোর জন্য বড় বড় অনুষ্ঠানের আয়োজন করে আসছে, তাও ব্রাজিলের একটি বিপজ্জনক উপজাতির সাথে। এমনকি সে ব্রাজিলের সংসদে সংস্কৃত ভাষায় বেদের মন্ত্র পাঠ করে।
Om Shri Gurubhyo Namaha Harihi Om. Civilização moderna, sociedade tal qual a gente conhece.
এই লোকটি ব্রাজিলের বনের প্রতিটি কোণে কোণে যায়, সে প্রকৃতির নিয়মের মাধ্যমে সেখানকার উপজাতিদের বেদের জ্ঞান প্রদান করে, যাতে ব্রাজিল সরকার বুঝতে পারে হাজার হাজার বছরের পুরানো সনাতন ধর্মের সভ্যতা ও সংস্কৃতি কতটা মূল্যবান এবং এই পৃথিবীর সমস্ত প্রাণীর পাশাপাশি প্রকৃতি এবং আমাদের মানুষের ভারসাম্যের জন্য এটি কতটা গুরুত্বপূর্ণ এবং অনুকূল, যা বিশ্বের প্রতিটি মানুষের অনুসরণ করা উচিত। কিন্তু আজ কেবল এই ব্রাজিলীয় উপজাতিকে হিন্দুতে রূপান্তর করা নয়, বরং তিনি নিজে থেকেই হাজার হাজার ব্রাজিলীয় উপজাতিকে সনাতন ধর্মে দীক্ষিত করেছেন। তিনি ব্রাজিলের জাতীয় গণমাধ্যমের পাশাপাশি সেখানকার হাজার হাজার বিখ্যাত সেলিব্রিটি এবং সোশ্যাল মিডিয়া প্রভাবশালীদের কাছে সনাতন ধর্মের মূল্যবোধ জানানোর জন্য অনেক সাক্ষাৎকার এবং পডকাস্টেও গিয়েছেন। এবং যখন তিনি ব্রাজিলে নির্মিত তার আশ্রমে প্রবেশ করেন, তখন ব্রাজিলের হিন্দুরা তাকে ঠিক এইভাবে স্বাগত জানায়। আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন তাকে দেখেই ব্রাজিলীয় হিন্দুরা কিভাবে উৎসাহে ভরে ওঠে। কিন্তু এখানে প্রশ্ন হলো, এই ব্যক্তি কে? তিনি সনাতন ধর্মকে এত গভীরভাবে কিভাবে জানতেন? ব্রাজিলের বিপজ্জনক উপজাতিরা লোকেরা কেন তাকে এত পছন্দ করে এবং কেন এই ব্যক্তি ব্রাজিলের সত্যযুগ ফিরিয়ে আনার জন্য অনড়? তাহলে দেখা যাক।
Om Shri Gurubhyo Namaha Harihi Om. Shraddhavan.
তার নাম হলো আচার্য Jonas Masetti, একজন ব্রাজিলিয়ান অধ্যাপক এবং প্রকৌশলী। তিনি ব্রাজিলের গভীর জঙ্গলে একা মন্ত্র পাঠ করেন এবং শারীরিক শক্তির জন্য ভারতের প্রাচীন শিল্প মার্শাল আর্ট করেন। Jonas Masetti তার ব্রাজিলিয়ান নাম পরিবর্তন করে তার নাম রেখেছেন আচার্য বিশ্বনাথ, যা তার সনাতন পরিচয়কে প্রতিফলিত করে। তিনি আগে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন এবং একজন উদ্যোক্তা হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন, যেখানে তিনি বিশ্বের শীর্ষ স্থানীয় কোম্পানিগুলির একজন শীর্ষ পরামর্শদাতা হিসেবে ছিলেন।
কিন্তু একদিন তিনি জীবনে শান্তি ও সুখ অর্জনের ধারণা পান, যার কারণে তিনি বেদ ও Vedanta এর জ্ঞান অর্জনের জন্য ভারতে এসেছিলেন এবং এখানে তিনি তামিলনাড়ুর একজন মহান সাধক স্বামী Dayananda Saraswati র কাছ থেকে সনাতন শিক্ষা গ্রহণ করেছিলেন এবং তারপর থেকে তিনি জীবনে শান্তি ও সুখ অর্জনের জন্য ব্রাজিলিয়ানদের সনাতনে নিমজ্জিত করেছেন। প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীও তার সম্পর্কে বলেছেন এবং ব্রাজিল সফরের সময় তিনি প্রধানমন্ত্রী মোদী এবং জয়শঙ্করকে ঠিক এইভাবে স্বাগত জানিয়েছিলেন।
Shankar Guru Paramparam Shri Jaganmataram Devim Stitadhi Padmakasanam. Brasil Deshasya Punya Bhumyam Swagatam Vandanam Abhinandanam Cha Karoti Vishwavidyayaha Acharyaha Vishwanataha. Prathamam Vedanta Gurukulam Asmadbihi Udgatitam Bhavishati.
তিনি ব্রাজিলের সনাতনের সংস্কার করেছেন যেভাবে আমাদের আদি শঙ্করাচার্য সনাতনকে সংস্কার করেছিলেন। তাই তার সম্পর্কে জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন তিনি কিভাবে ব্রাজিলের সবচেয়ে বড় গুরুকুল তৈরি করেছেন, কিন্তু এটি অত্যন্ত চমৎকার গুরুকুল।
Prathamam Vedanta Gurukulam Asmadbihi Udgatitam Bhavishati Vishwavidya Gurukulam iti namna.
যদিও এটি নামে একটি গুরুকুল, তবুও এটি একটি বড় বিশ্ববিদ্যালয় থেকে কম নয়। আপনি এটিকে সনাতন হিন্দু বিশ্ববিদ্যালয় বলতে পারেন। কেবল শিশুরা নয়, আচার্য জোনাস ম্যাসেটির অনুসারী ব্রাজিলিয়ান উপজাতি এবং সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন শুধুমাত্র সংস্কৃত এবং Vedanta শিক্ষা লাভের জন্য। তিনি এই গুরুকুলের নাম দিয়েছেন Vedanta সংস্কৃত মন্ত্র বৈদিক সংস্কৃত ইনস্টিটিউট। এটি ব্রাজিলের রিওর কাছে অর্গস পর্বতমালায় অবস্থিত। এটি একটি অত্যন্ত চমৎকার স্থান। এটি কেবল একটি গুরুকুল নয়, বরং এটি অনেক বড় প্রতিষ্ঠান যেখানে সারা বিশ্বের মানুষ যজ্ঞ ও মন্ত্র পাঠ করে। প্রধানমন্ত্রী মোদীও এই বৈদিক গুরুকুল ইনস্টিটিউটকে পূর্ণ সমর্থন করেছেন এবং তারা ব্রাজিলের জঙ্গলে ঠিক এইভাবে শঙ্খ বাজায়। কিন্তু এখন প্রশ্ন হলো, আচার্য Jonas Masetti কিভাবে ব্রাজিলের আদিবাসী উপজাতিদের সনাতনের সাথে একীভূত করেছেন? তাহলে এই ব্রাজিলের ডেডলিস্ট উপজাতি যারা হাজার হাজার বছর ধরে সনাতন থেকে বিচ্ছিন্ন ছিল, আসলে এই উপজাতি বিশ্বের কোনো সংস্কৃতি গ্রহণ করে না। আপনি তাদের যতই জোর করেন না কেন, তারা তাদের ব্রাজিলীয় আদিবাসী সংস্কৃতি ত্যাগ করে না, কিন্তু সনাতন ধর্মের সাথে তাদের হাজার হাজার বছরের পুরনো সম্পর্ক রয়েছে, যা আচার্য জোনাস তাদের মনে করিয়ে দিয়েছেন।
এই ব্রাজিলীয় উপজাতির নাম ভগবান শ্রীরামের নামে রাখা হয়েছে, অর্থাৎ এই উপজাতির নাম রাম রাম উপজাতি। সহজ কথায় রাম রাম উপজাতি হাজার হাজার বছর আগে সনাতনের মূল ছিল। ভারতে রাম নামে একটি উপজাতি রয়েছে যা তাদের সাথে খুব মিল, যারা ভগবান শ্রীরামের উপাসনা করে, এবং ব্রাজিলের এই উপজাতির অন্য নাম পিণ্ডরাম, এবং এখানেও কিন্তু রাম নাম রয়েছে। ভগবান রামের নাম কেবল এটি নয়, এই উপজাতির রীতিনীতিও কিন্তু সনাতন ধর্মের সাথে খুব মিল। এই কারণে আচার্য Jonas Masetti এই উপজাতিকে সনাতনে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছেন। তার সনাতন শিক্ষার কারণে আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন তিনি এই উপজাতিতে যান এবং তাদের সাথে সনাতনের বেদ Vedanta এর জ্ঞান ভাগ করে নেন এবং সনাতনের উপজাতির সংস্কৃতি এবং মিল সম্পর্কে তাদেরকে বলেন। এবং তার গুরু তামিলনাড়ু থেকে, তাই তামিলনাড়ুর ঐতিহ্য তার পোশাকে দৃশ্যমান রয়েছে, আপনারা যা দেখতে পাচ্ছেন। তার বিশেষত্ব হলো যখনই তাকে ব্রাজিলে কোনো সাক্ষাৎকার অথবা পডকাস্টের জন্য আমন্ত্রণ জানানো হয়, তিনি প্রথমে ঐতিহ্যবাহী হিন্দু পোশাক পরবেন, তারপর সেখানে যাবেন এবং সাক্ষাৎকার এবং পডকাস্ট শুরু করার আগে তিনি অবশ্যই সংস্কৃত মন্ত্র জপ করেন, যা আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। পডকাস্ট শুরু করার আগে তিনি কিভাবে গর্বের সাথে মন্ত্র জপ করছেন আপনারা মন দিয়ে শুনুন।
Primeiramente se apresentasse, né?
Uhum. Será que eu posso cantar um mantra pra gente começar?
Pra galera. Claro.
Pô, lógico.
Beleza. Om Shri Gurubhyo Namaha.
Acharya Jonas Masetti, আপনাকে অন্তর অন্তঃস্থল থেকে প্রণাম জানাই। আপনি সনাতনের জন্য এমন মহান কাজ করে চলেছেন। আপনারা যদি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করেন তাহলে আপনার বন্ধু এবং আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সনাতন সংস্কৃতি কীভাবে বাহিরে সারা বিশ্বে ছড়িয়ে পড়তেছে তা আপনারা সকলকে শেয়ার করে জানান। কিছুদিন আগে আরএসএস এর প্রধান তিনি বলেছিলেন, আমরা বেদকে নতুন করে সংস্করণ করেছি এবং সামনের যুগ হবে বেদের যুগ। তা বোধহয় আজ আসলে সত্য হতে চলেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার সনাতন ধর্মের গর্বের স্থানকে তুলে ধরার জন্য ভিডিওটি চালিয়ে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকতে পারেন এবং ফেসবুক দেখলে ফলো করতে পারেন, ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। Thanks for watching till the end.